রাজ্য সরকার অসংখ্য মিথ্যে কথা বলে কোর্টে কোর্ট সেটা জানে ভারতীয় জনতা পার্টিকে একশোর কর্মসূচি করতে হয়েছে হাইকোর্টে গিয়ে তার মধ্যে আমাকেই হয়েছে আমার রামনগরে একটা রবিবার দিন কর্মসূচি রয়েছে ওখানে একটা ধর্ষণ হয়েছে তার সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সাতজন যুক্ত দুজন জেলে গেছে যে কর্মসূচিরও এখনো অব্দি পারমিশন দেয়নি ন্যাচারালি রাজ্য সরকার এই ধরনের ভালো ভালো কথাগুলো কোর্টে এগুলো বলছে আর আপনারা বলছেন এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই রাজ্য সরকার বিরোধীদের কণ্ঠরোধ করে এবং রাজ্য সরকার প্রধান বিরোধী দল বিশেষ করে বিজেপি বিজেপিকে কোনো কর্মসূচি করতে দেয় না শ্যামবাজারের ধর্না বলুন হাজরাতে জন নিয়ে মিটিং বলুন আর ধর্মতলার ধরনা বলুন সব জায়গায় করতে থেকে অনুমোদন নিয়ে আমাদেরকে পারমিশন নিয়ে করতে হয় এমনকি সন্দেশখালিতে বিরোধী দলনেতাকে ঢুকতে গেলে তিনবার হাইকোর্টে যেতে হয় এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আসা পর্যন্ত ওনাকে দাঁড় করিয়ে রাখা হয় আমাকে মাটিতে রাস্তায় বসে থাকতে হয় অথচ ওনাদের দলের মন্ত্রী বিধায়কদের মন্ত্রী তখন পার্থভৌমিক মন্ত্রী ছিলেন সুজিত বসু নারায়ণ গোস্বামী এমএলএ সুকুমার মাহাতো এমএলএ তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগে না এতে পশ্চিমবঙ্গে গণতন্ত্র যে বিপন্ন আর মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের যে একমাত্র টার্গেট বিজেপি এটা প্রমাণিত হয়েছে সিপিএম এর এসব লাগে না সিপিএম সঙ্গে ওদের সেটিং আছে অর্থাৎ সিপিএম এর পারমিশন ছাড়াও প্রোগ্রাম করতে পারে দরকারি প্রোগ্রামের জন্য পুলিশের ব্যবস্থাও থাকে একদিন লালবাজার অভিযান ছিল সিপিএম এর ওরা কথা বলে চেঞ্জ করে দিয়ে অন্য অন্যদিকে নিয়ে চলে গেছে বলছি এই থ্রেড কালচার নিয়ে নানা অভিযোগ উঠছে তার মধ্যে দেখা যাচ্ছে যিনি পোস্টমর্টম করেছিলেন তার বক্তব্য নিয়ে একটা নতুন করে জল্পনা শুরু হয়েছে মোদ্দা কত আর্জিকরণে একটা জটিলতা কিন্তু এখনো স্টিল বজায় রয়েছে এখনো অভাবে বিচারও পাইনি এই যে পরিস্থিতিটা এটা কবে স্বাভাবিক হবে বলে আপনি মনে করছেন সবকিছু সামনে আসবে এই ফ্রেড কালচার বন্ধ হবে হবে সেটা নেই ফ্রেড কালচার বন্ধ কোনোদিন হবে না পুলিশ যদি নিরপেক্ষ না হয় তাহলে ফ্রেড কালচার বন্ধ হবে কেন পুলিশ তো নিরপেক্ষ নয় পুলিশ তো পার্টি ক্যাডার জি করের ঘটনার সময় পুলিশের প্রেস ব্রিফিংগুলো তাদের যে ভাষাগুলো তো সাধারণ পুলিশ কনস্টেবল এসআই এএসআই রা নয় আপনি সুপ্রিম সরকারের যে ভাষা ইন্দিরা মুখার্জির যে সাংবাদিক সম্মেলন কি একবারও মনে হয়েছে যে এরা পুলিশ তৃণমূলের মুখপাত্র মন্ত্রী নেতাদের থেকেও উপরে উঠে একাঠি বেড়ে যে ভাষাতে তারা অ্যাটাক করেছেন আজকে অভয়ার বাড়ি থেকে রিয়াক্ট করতে হয়েছে যে ইন্দিরা মুখার্জি মিথ্যাবাদী আর থ্রেড বন্ধ হবে কি বলবো থ্রেড বন্ধ করতে গেলে হলে পশ্চিমবঙ্গ পুলিশের অন্তত গোটা দশক আইপিএস কে গ্রেপ্তার করতে হবে সেন্ট্রাল ক্যাডার এদেরকে তুলে পাঠিয়ে দিতে হবে আপনি যদি এদের কোমর ভাঙতে না পারেন প্রশাসনিক আইনগত ভাবে কোনো কালচার বন্ধ হবে না যারা থ্রেট করছে তারা জানে যে জিডি হবে না এফআইআর হবে না অ্যাকশন হবে না পুলিশ পুলিশ আমাদের সঙ্গে আছে পুলিশ মানে তৃণমূল তৃণমূল মানে পুলিশ তো থ্রেট কালচার কোনোদিন বন্ধ হওয়ার বিষয় নয়